আপনারা জানেন, ইমরান রয়েছেন এখানে, যুব কংগ্রেসের সহ সভাপতি। আজকে পুলিশ আমাদের জিজ্ঞেস করছে, আর কতটা যাবেন, কতটা যাবেন, কতটা যাবেন? তা আমরা বললাম, আমরা চলতে থাকবো, আমরা আমাদের সাথে চলতে থাকুন, কেন আপনার বাড়ির ছেলে মেয়েও তো আক্রান্ত হয়েছে, তাও খবর আছে আমাদের। এই যে চাকরি চোরেদের আক্রমণে
তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা জিজ্ঞেস করতে চাই রাজ্য সরকারকে, কেন এমন বারবার হচ্ছে, কেন এইভাবে নতুন করে বারবার বেকার সৃষ্টি করা হচ্ছে? তাই আমরা বারবার একটাই কথা বলি, যোগ্য অযোগ্য সবাই বাদ।
সরস্বতী পুজো করেন, মন্ত্র উচ্চারণ করেন, ওই জন্য বীণা ভেঙে গেছে আজকে। আজকে করবেন আপনি বলুন, আজকে তো দিনও শুধু দিতে চান, যদি কী করবেন? বাংলা অফিসে বসে আছেন, এমার্জেন্সি হয়ে যাবে, দেবেন কোথা থেকে উনি টাকাগুলো রিটার্ন? তো বললে তো হবে না, ওনার একটা চাপা দেওয়ার চেষ্টা করবেন, দেখা যাক কী করবেন। কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এই যোগ্য শিক্ষকদের পাশে। এরা পরিস্থিতি আর খারাপ না হোক, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি। প্রমোদ পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।
পুস্তক রঞ্জিত হয়, পুস্তক নেই।